ম্যাচের 12 ঘন্টা পর মুখ খুললেন এবং Shakib al hasan, এবং Shakib al hasan দুঃখ কষ্ট সবকিছু মিশিয়ে একটাই মাত্র বাংলাদেশে জ্ঞান দিয়েছে যে ভাই তোমরা আত্মবিশ্বাসী হইছো, কিন্তু ওভার এক্সাইটেড যদি হও তাহলে এমনটাই হবে। পাওয়ার প্লেতে মনে হচ্ছিল যে তোমরা ম্যাচটা ফিনিশিং করতে আসছো, 180 রান মনে হচ্ছিল তোমাদের টার্গেট। আমার কাছে সব থেকে Shakib Al Hasan একটা কথা বলতে যে ভাই তোমরা ব্যাটিং অ্যাপ্রোচ, সোহানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল স্কুলের বাচ্চারা ব্যাটিং করতেছে। সো স্কুলের বাচ্চারা যে স্টাইলে ব্যাটিং করে ঠিক তেমনি ব্যাটিং করে নুরুল হাসান সোহান। সো জাকের আলীর কথা কি বলবো, সে তো ছক্কা মারতে মারতে ছেলেটা হয়তোবা শেষই হয়ে গেছে। সো আমাদের মধ্যে সব থেকে নির্লজ্জ বলবো না কি বলবো আমি জানি না, এই পারভেজ হোসেন ইমন ছেলেটা হয়তোবা ম্যাচটা শেষ করে দিছে ওই নওয়াজের ক্যাচটা ছেড়ে। সো 87 রানে যখন 6 উইকেট ছিল তখন 87 রানে 7 উইকেটও হইতে পারতো, ওই নওয়াজের ক্যাচটা ছেড়ে দিছে। ইভেন তিনি ম্যাচটাও হয়তো ওখান থেকে শেষ করে দিছে। ব্যাটাররা কি করবে পাকিস্তানের এগেনস্টে যে বোলিং লাইন আপ, আপনি কখনোই এই ধরনের চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, অভিষেক শর্মা হইলে সেটা অন্য কথা হইতো, কিন্তু বাংলাদেশের যে ব্যাটিং লাইন বলেন, আপনার লিটন দাসকে বড্ড বেশি মিস করছি, বড্ড বেশি মিস করছি। লিটন দাস যদি ওখানে থাকতো মিডল অর্ডারটা আমার মনে হয় না একটু সলিড হতো। এবং সলিড বলতে কি বোঝাচ্ছি সেটা হচ্ছে ধরে ধরে খেলা। প্রথম থেকে নুরুল হাসান প্রথম বলে ছক্কা মারছে, ছক্কা না ভাই ওটা তো আউটও হইতে পারতো যেভাবে হয়েছে ভাই। সোহানের ব্যাটিং দেখে আমি জাস্ট একটা কথা বলবো ভাই, তুমি ক্রিকেটটা আবার শিখে আসো। সো ক্রিকেটটা তোমার আবার শিখতে হবে। নুরুল হাসান সোহানকে কারা যে বলে আমি জানি না, হঠাৎ 10 ম্যাচ 10-12 ম্যাচ পরে এক একটা ইনিংস খেলে, সেই ইনিংস দেখে পাবলিক একদম খেয়ে যায়। সো এমনটা হইলে চলবে না, সোহান রে ইমিডিয়েটলি বাদ দেন। এবং সব থেকে স্ট্রাইক রোটেট যদি আপনি করতে না পারেন তাহলে আপনি কিভাবে এই ক্রিকেটটা খেলতে আসছেন আমি জানি না। এখানে যদি Shakib al hasan থাকতো অ্যাটলিস্ট এই ম্যাচটা আমরা কখনোই হারতাম না, লিটন দাস থাকলেও আমরা এই ম্যাচ কখনোই হারতাম না। আমরা দর্শকরা কি চাই আপনাদের কাছ থেকে? এই একটা ভালো ক্রিকেট। সো আপনি যখন 30-এ তরি ডুবাবেন, হ্যাঁ ক্রিকেটে এমনটা হয়, এমনটা হয়, এমনটা হয়। তবে একটা কথা কি, আমরা হচ্ছে নির্লজ্জ জাতি, আমরা নির্লজ্জ জাতি। হ্যাঁ আজকে বাংলাদেশ হারছে, গালি দিছি, অনেক গালি দিছি, সেটা নিয়ে মানে কোনো প্রশ্নই নাই কোনো দর্শকদের মধ্যে। কিন্তু দিন শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে আমরা যদি কালকেও ম্যাচ হয় জিম্বাবুয়ের বিপক্ষে হইলেও আমরা সেই ম্যাচটা দেখবো ভাই। টিভিটা অন করব যে বাংলাদেশের খেলা, আমরা নির্লজ্জ, আমি বারবার বলে আসছি আমি নির্লজ্জ, আমার ক্রিকেট খেলাটা দেখতেই হবে, পেটের ভাত হজম হবে না বাংলাদেশ ক্রিকেটটা না দেখলে। এই তারাই আমাদের মন ভাঙবে, তারাই আবার আমাদেরকে হাসি ফোটাবে, এমনটাই হচ্ছে ক্রিকেট। আবার বাংলাদেশের ম্যাচ হলে তো এটা কোনো কথাই নাই। সো আপনি কি মনে করেন বাংলাদেশের খেলা দেখা উচিত কিনা? আমি জানি না দেখবেন কিনা, কিন্তু আপনিও নির্লজ্জ, হয়তো বা আপনারও ক্রিকেটটা আবার দেখতে হবে, হয়তো বা গালে গালাজ অনেক কিছু করছেন, কিন্তু দিন শেষে বাংলাদেশ কি ক্রিকেটকে আপনি অনেক ভালোবাসেন সেটা আমিও জানি। আপনি আমার সাথে একমত কিনা কমেন্ট করে জানাই দেন।